ধর্মনগরের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে অনুষ্ঠিত হল একটি রক্তদান শিবির। 24শে জুন সোমবার সকাল আনুমানিক 11টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে বিশ্ব রক্তদাতা দিবসকে কেন্দ্র করে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়, যেখানে এই অনুষ্ঠানে রক্তদানের পাশাপাশি রক্তদাতা সংবর্ধনা, বক্তব্য প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়, যেখানে এই অনুষ্ঠানটির ব্যবস্থাপনায় ছিলেন voluntary blood donors association Dharmanagar শাখা। সেই সাথে এই অনুষ্ঠানটিকে সফল করার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দেয় স্বপ্নছোঁয়া নামের সামাজিক সংস্থা, যেখানে উপস্থিত ছিলেন মুখ্য স্বাস্থ্য আধিকারিক উত্তর ত্রিপুরা জেলা সহ voluntary blood donors অ্যাসোসিয়েশনের সভাপতি চম্পু সোম, সম্পাদক সহ অন্যান্যরা।
আজকে যারা এখানে ব্লাড ডোনেশন ক্যাম্পে যারা স্বেচ্ছায় রক্তদান করতে এসেছেন, ওনাদের সবাইকে আমি আমার আন্তরিক thanks এবং শুভেচ্ছা জানাচ্ছি। এবং পাশাপাশি যারা এই voluntary blood donation অ্যাসোসিয়েশনের মেম্বাররা রয়েছেন, ওনাদের আমি আমার আন্তরিক thanks জানাচ্ছি, কারণ আপনারা যদি এটাতে এগিয়ে না আসতেন, তাহলে এটা হয়তো বা পসিবল ছিল না। আশা করি আগামীতেও আপনারা এইভাবে আমাদের পাশে থাকবেন।
আজকের একটি বিশেষ দিন, বিশ্ব রক্তদাতা দিবস আমরা বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে পালন করছি। এতে আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন মুখ্য স্বাস্থ্য আধিকারিক উত্তর ত্রিপুরা জেলা, স্বপ্নছোঁয়া ধর্মনগর এবং আমাদের আপামর জনগণ, ধর্মনগরের জনগণ। তো আমরা আজকের এই অনুষ্ঠানটি বিশেষ করে আয়োজন করেছি রক্তদাতাদের সম্মানার্থে। সেই হিসাবে আমরা এই পর্যন্ত প্রায় 12 জন রক্তদাতাদের সম্মাননা প্রদান করেছি এবং আজকে আমরা সর্বমোট 50 জন রক্তদাতাকে সম্মাননা প্রদান করব। এবং পরিশেষে আমাদের বিদ্যালয় থেকে যারা এনএসএসের ভলান্টিয়াররা এসছেন, তাদের মধ্যে আমরা আজকে রক্তদানের প্রয়োজনীয়তার উপর বক্তব্য প্রতিযোগিতার আয়োজন করেছি। আমরা আশা রাখছি আমাদের এই আয়োজন ধর্মনগরের আপামর যারা জনহিতৈষী জনগণ রয়েছেন, তাদের মনে রক্তদানের প্রয়োজনীয়তার স্বাদ জাগাবে, এই আশা রেখে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ছোট্ট আলোচনা শেষ করছি। নমস্কার।
যাদেরকে সম্মাননা দেওয়া হলো, তারা তো 30 বার, 40 বার রক্তদান করেছে। এখন যাদের সম্মান করা হবে, তারা কি সেম 30-40 বার রক্তদান করেছে?
হ্যাঁ, প্রায় পাশাপাশি সবাই।
সবাই না?
এখানে আমাদের সর্বোচ্চ আজকে যাকে দেওয়া হয়েছে 58 বার, এবং তারপর থেকে যারা রয়েছেন 56, 55, 48 এরকম রয়েছে। এবং সর্বনিম্ন যিনি রয়েছেন আজকের ডোনার, উনার রক্তদানের সংখ্যা 35 বার, এবং প্রত্যেকেই রানিং ডোনার।
এরা কিন্তু কেউ এখনো ঘরে বসেনি।
ঠিক আছে ma'am, thank you ma'am.